হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা সুন্দর ভিডিও কলের অ্যাপস নিয়ে। তো আজকের অ্যাপসে কথা বলবেন শুধুমাত্র বৌদিদের সঙ্গে, শুধুমাত্র সুন্দরী সুন্দরী বৌদিদের সঙ্গে আপনারা কথা বলবেন এই অ্যাপস দিয়ে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে কথা বলছি, একটা সুন্দরী বৌদির সঙ্গে আমি কিভাবে কথা বলছি আমি দেখে নিন। এটা আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি আগে থেকে, যাতে আপনাদেরকে দেখাতে পারি সেই জন্য। তো বন্ধুরা দেখুন, এরকম সুন্দরী সুন্দরী বৌদিদের সঙ্গে কিন্তু আপনারাও কথা বলতে পারবেন আপনাদের নিজের ফোনটা দিয়ে। আপনার যে ফোনটা আছে, আপনার অ্যান্ড্রয়েড ফোনটা আছে, সেই ফোনটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা কি করতে হবে, তার জন্য ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। মাত্র 13 থেকে 14 এমবির একটা অ্যাপস হবে। সেই অ্যাপসটা ডাউনলোড করলেই কিন্তু আপনারা সুন্দরভাবে কথা বলতে পারবেন, কোনো ধরনের লগ ইন করতে হবে না, সুন্দর মানে কোনো খাটনি হবে না, সুন্দরভাবে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, গেস্ট হিসেবে লগ ইন হবে। আপনারা কিন্তু এখানে এভাবে আমার মতো কথা বলতে পারবেন। তো বন্ধুরা চলেন আমার স্ক্রিনের মধ্যে চলে যায় যে আজকের প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই অ্যাপসটাকে লগ ইন করবেন এবং কিভাবে এই সুন্দরী সুন্দরী নাদুস নুদুস বৌদিদের সঙ্গে কথা বলবেন। তো বন্ধুরা চলুন আমার স্ক্রিনের মধ্যে চলে যাই, দেখি।
তো দাদা ভাইরা, আমি চলে আসলাম আমার স্ক্রিনের মধ্যে। দেখুন আমি কিন্তু অ্যাপসটার উপরে চাপ দিয়ে দিয়েছি। চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসছে, দেখতেই পাচ্ছেন আপনার একদম ঠিক ডান হাতের মতো একটা ছাপ দিচ্ছে। তো এখানে ইজি সাইন আপ, মানে এই অ্যাপসটার মধ্যে বলছে যে কোনো খাটনি হবে না, কোনো রকম ঝামেলা নাই, ইজি সাইন আপ, বুঝতেই পাচ্ছেন। তো এখানে আপনার রুলসটাকে ফলো করতে বলছে। বলার পর কিন্তু এখানে দেখুন স্টার্ট করতে বলছে, সিলেক্ট মানে এই সবগুলো বলছে। তারপর এখানে আপনার অ্যালাউ করে নেবেন। দেখুন যেগুলো যেগুলো আমি করছি সেগুলো কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। আবার অ্যালাউ করবেন, অ্যালাউ না করলে হবে না। স্টার্ট করার পর কিন্তু দেখুন এইভাবে কিন্তু সার্চ বক্সে সার্চিং চলে আসছে। দেখুন এইভাবে সার্চ করতে করতে চালু হয়ে যাবে আপনার ভিডিও কল। দেখুন বন্ধুরা, ভিডিও কল আপনাদের চালু হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা কথা বলতে পারবেন সারাক্ষণ, সারাদিন এবং রাত দিন 24 ঘন্টা এখানে কিন্তু আপনারা এইভাবে সুন্দর করে কথা বলতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদেরকে বলি এই অ্যাপসের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে রেখে দেবো, দিয়ে দেবো। তাছাড়া কিন্তু দেখুন এখানে কিন্তু ফ্রি বলে একটা অপশান আছে। দেখুন ফ্রি, এখানে কিন্তু আপনাকে বারবার স্টার্ট করতে হবে, কারণ কল কেটে গেলেই কিন্তু স্টার্ট করতে হবে, এটা কিন্তু ভাবতে হবে আপনার, ঠিক আছে? তো দেখুন ভালো আপনারা এই অ্যাপসটা চালালেই বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু সার্চিং হবে, কন্টিনিউ করে দেবেন, আবার কিন্তু আপনাদের শুরু হয়ে গেল ভিডিও কল। দেখুন এইরকম ভিডিও কল কিন্তু শুরু হয়ে যাবে আপনাদের মোবাইলের মধ্যে। তো দেখুন সার্চিং হচ্ছে। দেখুন এইভাবে সার্চিং হতে হতে এইভাবে কিন্তু আপনারা ভিডিও কল শুরু হয়ে যাবে। দেখুন আমি যেভাবে ভিডিও কল করছি আপনারা কিন্তু সেইভাবে এইভাবে কিন্তু ভিডিও কল করতে পারবেন। সবসময় কিন্তু টাইম পাস করতে পারবেন এইভাবে মেয়েদের সঙ্গে। আর এই অ্যাপসের মধ্যে অ্যাভেলেবল মেয়ে, এই অ্যাপসের মধ্যে কোনো মেয়েদের কোনো ঠিক ঠিকানা নেই, যত ইচ্ছা তত যে কোনো মেয়েদের সঙ্গে আপনি কথা বলতে পারেন। হতে পারে বাঙালি, হতে পারে হিন্দি। তো আপনি আপনার যে ভাষা এখানে সিলেক্ট করবেন, যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন এই অ্যাপসের মধ্যে, সেই ভাষা অনুযায়ী কিন্তু, সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কিন্তু আপনার মেয়ে আসবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনারা 24 ঘন্টা ভিডিও কল করতে পারেন। হ্যাঁ, তো দেখাতে চলেছি আপনারা যে আপনারা কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। দেখুন, এখানে একটু লাইভ টাল্ক এই অপশানটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর কিন্তু সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর কিন্তু আপনাদেরকে সুন্দর করে নিচে চলে আসতে হবে। সুন্দর করে নিচে চলে আসুন। দেখুন, এখানে দেখুন GUDS random video live video chat লেখা আছে। এই কিন্তু এই হচ্ছে সেই অ্যাপস। তো বন্ধুরা, দেখে নিন, আমি কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি। আপনারা ডাউনলোড করে এটাকে কাজ করতে পারেন, মেয়েদের সঙ্গে ভিডিও কথা বলতে পারেন ভিডিও কলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে এরকম কোনো একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি বলেছি যে এই অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন।